জয় গুরু, প্রণাম। আজ ছিয়াত্তরতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্ট জনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। দুপুরে একটু বিশ্রামের পরে শৌচাদি সেরে শ্রী শ্রী ঠাকুর বড়াল বাংলোর বারান্দায় এসে বসেছেন। বেলা দুটো তিরিশ মিনিট। একটি মা এসে শ্রী শ্রী ঠাকুরের কাছে তার নানা দুঃখের কথা বলছেন। তিনি কোথায় কি কর্তব্য বুঝতে পারেন না, সাধন ভজনও করতে পারেন না, জীবনে শান্তি পান না, ইত্যাদি আরো অনেক কথা বলে চলেছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, শান্তি মানেই সাম্যভাব। দুঃখেও বিচলিত হবে না, সুখেও বিচলিত হবে না। তার মানে এ নয় যে তুমি দুঃখ বোধ করতে পারবে না। দুঃখ তুমি বোধ করতে পারবে, কিন্তু বিচলিত হবে না। শান্তি লাভ করতে হলেই চাই সুকেন্দ্রিকতা। এমন একটা এককে ভালোবাসা চাই যাকে নিয়ে তুমি ব্যাপৃত থাকতে পারো, যাকে ভালোবেসে জীবন তোমার পূর্ণ হয়ে থাকে। আর ভালোবাসা মানে তার ভালোতেই বাস করা। যেমন তোমার ছেলেকে ভালোবাসো, ভালোবাসো মানে কিসে সে বড় হয়, কিসে সে ভালো থাকে, কিসে ভালোভাবে পরীক্ষায় পাশ করতে পারে, এইসব দেখো। ঠিক অমনিভাবে দেখতে হবে তোমার আচার্যকে আপনতম জন হিসাবে, আর তাকে তাকে নিয়েই চলবে। সেই জন্যে আচার্য হওয়া চাই একজন জীবন্ত মানুষ। তিনি আমার জীবনবেদী, তাকে ভালোবেসে তার জন্য কর্ম করে আমার জীবন পূর্ণ হয়ে ওঠে। উক্ত মা বললেন, আমি দীক্ষা নিয়ে চলছি, কিন্তু গুরু কিছু দিচ্ছেন কিনা বোধ করতে পারছি না। শ্রী শ্রী ঠাকুর বললেন, তিনি আমাকে কি দিলেন তা দেখতে নেই, আমি তাতে কতখানি ব্যাপৃত হয়ে উঠতে পারি তার চেষ্টা করতে হবে। ভগবান আমাদের কতখানি ভালোবাসেন তা মেপে দেখতে নেই, কিন্তু আমরা কতখানি তাকে ভালোবাসি তাই দেখতে হবে। আর ভগবানের কাছে যাওয়ার রাস্তাই হলো সদ্গুরু, তার কাছে দীক্ষা নিতে হয়। উক্ত মা বললেন, আমি কুলগুরুর কাছে তো দীক্ষা নিয়েছি, সদ্গুরু আবার কোথায় পাব? শ্রী শ্রী ঠাকুর বললেন, কুলগুরুর কাছে গেলেও সদ্গুরুর কাছে যাওয়া লাগে। কুলগুরুরা কৃষ্টিটাকে ধরিয়ে দেন। আগেকার কুলগুরুরা বলতেন সদ্গুরু পেলেই দীক্ষা নেবে। এখনকার কুলগুরুরা বোধ হয় তা বলেন না, কিন্তু ওই কথা বলা উচিত। উক্ত মা বললেন, বাবা, মৃত্যুর পরে আবার কিভাবে আমাদের জন্ম হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, এই জন্মে আমরা যেসব কর্ম করি সেগুলি আমাদের সত্তায় গ্রথিত হয়ে ওঠে, আর তার দ্বারাই আমাদের পরজন্ম নিয়ন্ত্রিত হয়। উক্ত মা বললেন, ভগবান যা করাচ্ছেন তাই তো আমরা করি। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভগবান যা করাচ্ছেন তাই কি আমরা করি?
করি আমাদের প্রবৃত্তি মাফিক। তিনি জীবনীয়, সবারই জীবন স্বরূপ, আত্মিক সম্বেগ তিনি। তিনি ধাতা পাতা। ধাতা মানে যিনি ধারণ পোষণ করেন, তিনি আবার পাতা অর্থাৎ পালনকর্তা। আমাকে তিনি সৃষ্টি করেছেন, আমার মন আছে, বুদ্ধি আছে, সব দিয়ে যদি তার সেবা করতাম তাহলে তো বেঁচেই যেতাম, কিন্তু তা তো করি না। খোদার উপরে খোদকারি করি, পরের কথা শুনে চলি, তাতেও ক্ষতি হতো না যদি সেগুলি বাবার কাজে লাগাতে পারতাম। আমরা যাই কিছু করি, সেই কর্মগুলি যদি সাত্ত্বিক সংহতি নিয়ে বিনায়িত হয়ে ওঠে, তবে আর ভাবনা থাকে না। উক্ত মা বললেন, আমি নামটা মতো করি, সত্য পথে চলার চেষ্টা করি, তবুও কিছুতেই কিছু হচ্ছে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, সত্য মানে কি জানিস তো? সতের ভাব। যথার্থ হলেই যে একটা কথা সত্য হলো তা কিন্তু নয়, যার মধ্যে অস্তিত্বের কথা আছে, বাঁচার কথা আছে, তাই সত্য। উক্ত মা বললেন, এখন আমি কি করব তাহলে? শ্রী শ্রী ঠাকুর বললেন, যদি সদ্গুরু পাস তাহলে তাকে ধর, নাম কর। তিনি আমার বাবা, তোর বাবা, সকলেরই বাবা, তাকে ভালোবাস। কেষ্ট ঠাকুর ছিল অর্জুনের সখা। সখা মানে অর্জুন তাকে ভালোবাসত। কেষ্ট ঠাকুর তাকে বলতো, তুই আমাকে ভালোবাস, আমার কথা মতো চল। তারপর কেষ্ট ঠাকুরের কথা মতো চলে যখন অর্জুনের ভালো হলো, তখন সে কেষ্ট ঠাকুরকে চিনতে পারল। তখন অর্জুন কয়, তুমি আমার গুরু, তুমি আমার উপাস্য, আমি না জেনে কত কথা বলেছি তোমাকে, আমাকে ক্ষমা করো। তার সাথে যুক্ত না হলে এ কখনো বোধে আসে না, তাই আগে যুক্ত হতে হয়। ওই মায়ের চোখ মুখ শান্ত হয়ে এলো শ্রী শ্রী ঠাকুরের মধুর কথাগুলি শুনতে শুনতে। আরো কিছুক্ষণ ঠাকুর দর্শন করে মাটি আভূমি প্রণাম করে আস্তে আস্তে উঠে গেলেন। অন্যান্য বহু মানুষ এসে পড়ায় শ্রী শ্রী ঠাকুর তাদের সাথে কথাবার্তা কইতে লাগলেন। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।